এইচএসের মধ্যে নাম্বার বরাদ্দ থাকে 10 নম্বর এবং ডিএলএডে থাকে 15, টেটে সর্বোচ্চ নম্বর থাকে। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay informative channel. আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে 2022 টেটে আমাদের সেফ স্কোর কত, অর্থাৎ কত নাম্বার থাকলে আমরা নিশ্চিতভাবে নিজের নাম সেই মেরিট লিস্টে আমরা দেখতে পারবো। তো ঠিক সেই বিষয় নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ঠিক জানুন যে কতটা নাম্বার থাকছে আমাদের সেফ স্কোর হিসেবে। তো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি ভিডিওতে প্রবেশ করছি। আমাদের প্রথমে যে আলোচ্য বিষয়টি থাকবে আজকে সেটি হলো যে ঠিক কতটা ভ্যাকেন্সি আমাদের থাকতে চলেছে এই টেটে। তোমরা দেখো যে সভাপতি গৌতম পাল বাবুর মতে ঠিক কতটা ভ্যাকেন্সি তিনি বলেছিলেন, তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি যে তার মতে 50,000 থেকে 25,000 ভ্যাকেন্সি কিন্তু 2022 টেটের জন্য কিন্তু থাকতে পারে। হ্যাঁ, এটা উনি নিজেই বলেছেন। তোমরা ওনার পুরোনো ভিডিও ক্লিপস নিউজ চ্যানেল বা দেখতে পারো ইউটিউবে, উনি নিজেই বলেছেন 50 থেকে 25,000 ভ্যাকেন্সি কিন্তু থাকতে পারে। সুতরাং একটা বড় সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু একটা বড় সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু 2022 টেটের জন্য কিন্তু থাকছে। যেহেতু অনেক সংখ্যক ক্যান্ডিডেটও পাশ করেছেন, তাই কিন্তু একটা এই নিয়ে একটা বড় ভাবনা চিন্তা চলছে যে যখন ভ্যাকেন্সি আসবে তখন কিন্তু একটা বড় সড়ো অ্যামাউন্টের ভ্যাকেন্সি আসবে। দেখো, আর একটা সবচেয়ে যেটা বড় খুশির খবর সমস্ত প্রাথমিক ক্যান্ডিডেটের জন্য, সেটি হলো পঞ্চম শ্রেণীকে কিন্তু প্রাথমিক শিক্ষার অন্তর্ভুক্তিকরণ করা হয়েছে। অর্থাৎ এখন থেকে কিন্তু পঞ্চম শ্রেণীও আগেও ছিল কিছু কিছু স্কুলে, কিন্তু সব স্কুলে ছিল না, কিন্তু এখন থেকে প্রায় সব স্কুলেই কিন্তু পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় নিয়ে আসা হয়েছে। তো সেটা দিকে যদি আমরা লক্ষ্য রাখি বা দৃষ্টি দিই, তাহলে আমরা বুঝতে পারবো যে একটা হিউজ সংখ্যক কিন্তু স্কুল কিন্তু মানে যে প্রাইমারি শিক্ষকদের যে সংখ্যা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ যেহেতু স্টুডেন্ট বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ একটা 5 ক্লাসকে অ্যাড করা হচ্ছে, তাহলে কত সংখ্যক শিক্ষক আরও নতুনভাবে লাগবে। তো এটা কিন্তু একদম মানে চোখ বন্ধ করে একটা কিন্তু অত্যন্ত খুশির খবর। তো সেই নিরিখে যদি আমরা দেখি তাহলে দেখব যে বর্তমানে পশ্চিমবঙ্গে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে 49,375টি। অর্থাৎ যারা প্রাথমিকে পাশ করেছে তোমরা কিন্তু নিশ্চিত থাকো যে একটা কিন্তু তোমাদের জন্য কিন্তু একটা ভালো দিন অবশ্যই আসতে চলেছে সমস্ত প্রাথমিক টেট ক্যান্ডিডেটের জন্য। এবারে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভ্যাকেন্সি। দেখো, আমরা যদি লোয়েস্টটি ধরি, অর্থাৎ 50,000 আমরা ধরলাম না, আমরা যদি 25,000 ভ্যাকেন্সি ধরি, তাহলেও যদি আমরা দেখি সেটাকে যদি আমরা ক্লাসিফাই করি তাহলে তোমরা বুঝতে পারবে যে কত কত থাকছে কোন ক্যাটেগরির জন্য। দেখো, ইউআর অর্থাৎ আনরিজার্ভড ক্যাটেগরির জন্য কিন্তু আমরা সকলে জানি 52% থাকে, তো সেই অনুযায়ী কিন্তু 13,000 থাকছে এখানে ইউআরদের জন্য। ওবিসি এদের জন্য 10% সংরক্ষণ, সেখানে থাকছে 2,500।
ওবিসি বির জন্য থাকছে 7% সংরক্ষণ, তার জন্য থাকছে 1750। এসসিদের জন্য থাকছে 22%, সেই নিরিখে 5500। এসটিদের জন্য থাকছে 6%, সেই নিরিখে 1500 এবং পিএইচ 3% 750। তো এইটা তুমি দেখো, এছাড়াও কিন্তু আরও দেখো 2% আমাদের রয়ে যাচ্ছে, এটা কিন্তু পরবর্তীকালে বিবেচ্য হয়, যেটা পরে সেটা ডিভাইড করে দেওয়া হয় বিভিন্ন ক্যাটেগরির মধ্যে। তো এই হচ্ছে কিন্তু ক্যাটেগরি ওয়াইজ একটা ভ্যাকেন্সি। আমরা ধরলাম না 50,000, আমরা 25,000কেই ধরলাম। তো 25,000 যদি আমরা ধরি সিট, যে 25,000-এর ভ্যাকেন্সি যদি পর্ষদ বের করে, তো সেই নিরিখেই কিন্তু এই একটা ট্যালি কিন্তু তৈরি হচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ যে আশা করি 25,000 প্লাস ভ্যাকেন্সি আসবে, কারণ হিউজ সংখ্যক স্কুলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এখন রাজ্যে। যেহেতু পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় নিয়ে আসা হয়েছে, তাই প্রচুর শিক্ষক প্রয়োজন। দেখো, এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো যে আমাদের নম্বর বিভাজনটা, অর্থাৎ কোন মানে প্রত্যেকটা স্টেজে কী কী নাম্বার থাকে সেটা আমি তোমাদেরকে এখন বর্তমানে জানাবো। দেখো, মাধ্যমিক এ নাম্বার থাকে 5 নাম্বার, এইচএসে থাকে 10 নাম্বার, ডিএলএডে থাকে 15 নাম্বার, টেটে 5 নাম্বার, আর এক্সট্রা যে কারিকুলার থাকে সেখানে 5 নাম্বার, ইন্টারভিউ প্লাস অ্যাপটিটিউড নিয়ে থাকে 5 + 5, অর্থাৎ এই হলো 50। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে এই 50-এর মধ্যে কত পেলে তোমাদের সেফ স্কোর থাকবে? দেখো, ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্ট ছাড়া আর হচ্ছে এক্সট্রা ক্যারিকুলার 5 ছাড়া, অর্থাৎ এক্সট্রা ক্যারিকুলার কিন্তু সব মানে 2% কি 1% ছাত্রদের মধ্যে কেবলমাত্র থাকে, বাকিদের থাকে না, তো সেটা আমরা বাদই দেবো। তো তোমরা ধরো হচ্ছে 45, ঠিক আছে? তো এই 45-এর মধ্যে থেকে যদি আমরা ইন্টারভিউ আর অ্যাপটিটিউড একটু বাদ দিই আপাতত, যেহেতু এখনও হয়নি, তো সেটা ধরো বাদ দিলে আমাদের থাকছে কত, এদিকে 5 10 9 বাদ যাচ্ছে, অর্থাৎ 35, তাই না? তো এই 35-এর মধ্যে যদি আমরা ক্যাটেগরি ওয়াইজ দেখি, তো যদি আমরা প্রথমে জেনারেল ধরি ইউআর, অর্থাৎ ইউআরদের কিন্তু গতবার যেমন ফাইনাল কাট অফ ছিল 29, ঠিক আছে? তো সেই নিরিখে কিন্তু এবার যদি আমরা দেখি যে খুব বেশি হলে 2+ করে দাও, অর্থাৎ 31, এবং সেই অনুযায়ী প্রত্যেকটা স্টেজে অর্থাৎ SC, ST, OBC A, OBC B, UR প্রত্যেকটার সঙ্গে তোমরা 2 অ্যাড করে দাও, বা খুব বেশি হলে 3 অ্যাড করে দাও। তো যদি কারো তোমাদের উইদাউট অ্যাপটিটিউড অ্যান্ড ইন্টারভিউ তোমাদের যদি মানে ইউআরের ক্ষেত্রে যদি 27-8 থাকে, তাহলে কিন্তু তোমাদের আশাটা অনেকটা আছে, অর্থাৎ তোমাদের চান্স কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ তোমাদের কিন্তু এটা দেখতে হবে যে তোমাদের এই সমস্ত মিলিয়ে অর্থাৎ মাধ্যমিক, এইচএস, ডিএলএড এবং টেট এই চারটি মিলিয়ে তোমাদের যদি 27 থেকে থাকে ইউআরের ক্ষেত্রে, তাহলে তোমরা অ্যাপটিটিউড টেস্টটা একটু ভালো করে দেবে, অর্থাৎ সেখানে যদি তোমরা 5ও ক্যারি করো তাহলে কিন্তু তোমার 32 আসছে। অর্থাৎ তোমরা কিন্তু এক প্রকার ঠিকই আছো যে 29 থেকে খুব হাইয়েস্ট লেভেলে যদি আমরা ধরি তাহলে হয়তো 3 বাড়ছে, তার বেশি তো আর বাড়ে না, এমন তো আকাশ পাতাল না, কারণ বাকি নাম্বারগুলো তো আর বাড়েনি। মাধ্যমিকে তো 5 ছিল 5ই রয়েছে, টেটে 5 ছিল 5ই রয়েছে। তো সেই বিষয়গুলোকে যদি আমরা দেখি, তো সেই নিরিখে তোমাদের যদি 27 থাকে ইউআরের ক্ষেত্রে, তাহলে কিন্তু মানে ফাটাফাটি বলা যেতে পারে। এবং যদি আমরা ওবিসি ওবিসি বি দেখি, ওবিসি এ বা ওবিসি বি একই রকম, তোমরা ধরো 25, 26, এসসিদের ক্ষেত্রে 25, 26। তো 25+ যাদের রয়েছে, ঠিক আছে, 25+, তাদের কিন্তু ইন্টারভিউটা তোমরা জাস্ট একটু সতর্কভাবে একটু ভালো করে দাও। আর তোমরা চেষ্টা করো যে 30+ করার, ঠিক আছে। 30 যদি প্লাস করো তোমরা, দেখো ফাইট কিন্তু সেখানেই হবে লাস্টে গিয়ে, কারণ সবারই কিন্তু 25, 26 রয়েছে। এখন ইন্টারভিউয়ে গিয়ে যারা ভালো করে ইন্টারভিউ বা অ্যাপটিটিউড দেবে, ফাইটটা কিন্তু সেখানেই হবে। তো তোমরা কিন্তু একদম হালকাভাবে নেবে না, কারণ ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্টে কিন্তু অনেকেই রয়েছে যারা খুব ভালো করে প্র্যাকটিস করছে। তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্ট ভালো করে দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু নিশ্চিত থাকবে তোমাদের সিলেকশন নিয়ে। এখন কিন্তু মেন খেলাই থাকছে ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্ট। তো সবাই অত্যন্ত ভালো করে পড়াশোনা করো, প্র্যাকটিস করো এবং ভালো করে দেওয়ার চেষ্টা করো। যদি সেফ স্কোর ধরো, আমি একটাই কথাই বলবো যে তোমরা তাহলে ইউআরদের জন্য তোমরা ধরো 32+, 32, এসসিদের জন্য ধরো 29, আর ওবিসি ওবিসিবি 30 ধরো তোমরা, 30, 31 ধরো। তো এটাই কিন্তু মানে একটা ভালো স্কোর থাকছে। দেখো এই নাম্বারটা কিন্তু প্রায় এখন সবারই রয়েছে। তোমরা ভালো করে দেওয়ার চেষ্টা করো অ্যাপটিটিউড অ্যান্ড ইন্টারভিউ, সেটাই কিন্তু ডিফারেন্সেস হয়ে দাঁড়াবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভালো থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। Thank you. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।